নমস্কার, PINKI KITCHEN & VLOG আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে এক দারুণ মিষ্টি গজার রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি, আর যেটা বানাতে খুব বেশি জিনিসের প্রয়োজন হয় না, ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু বানানো হয়ে যায়। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট বাটির এক বাটির থেকে একটু কম নারকেল কুড়ি, হাফ বাটি সুজি, আর নিয়েছি কিছুটা কিশমিশ এবং কাজু। আমি এই কিশমিশ এবং কাজুটাকে ছোট ছোট টুকরো করে এখানে দেখুন ঠিক এই রকমভাবে কেটে নিয়েছি। তারপর আমি এই সুজিটাকে শুকনো কড়াইতে নেড়ে নেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আপনারা চাইলে ঘিয়েও ভাজতে পারেন, কিন্তু আমি এমনি ভেজে নিয়েছি। আর এইটা কিন্তু খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা একটু ব্রাউন কালার চলে এলেই এটাকে নামিয়ে নেব। তো দেখুন হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর সুজিটাকে ঢেলে একটি পাত্রে নামিয়ে নেব। তারপর ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি নারকেল কুড়ি, যে নারকেল কুড়িটা আমি প্রথমে দেখালাম সেইটা। তারপর প্রথমে কড়াইতে একটু নেড়েচেড়ে নিয়ে তার মধ্যে একটা বাটির, ছোট বাটির আর কি, দেখুন ঠিক এই রকম বাটির এক বাটি চিনি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর অনবরত কিন্তু নাড়তে হবে এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। ফুল হিটে দিয়ে দিলে কিন্তু কড়াইতে ধরে যাবে এবং খেতে একদমই ভালো লাগবে না। তো এভাবে মোটামুটি এক থেকে দেড় মিনিট চিনি দেওয়ার পর এটাকে নাড়াচাড়া করে নিতে হবে খুব ভালোভাবে। যখন ঠিক কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে এটা একদম রেডি হয়ে গেছে। তো মোটামুটি এইভাবে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, না হলে কড়াইতে কিন্তু ধরে যাবে। তারপর হাত দিয়ে তুলে আপনারা একটু দেখলে বুঝতে পারবেন, যদি দলা পাকিয়ে যায় তাহলে কিন্তু এটা একদমই রেডি হয়ে যাবে। তো এরপর দেখুন অনেকটাই শুকনো ভাব চলে এসেছে এবং এইভাবে তুলে যদি একটু চিপে দেখেন যে আঠালো ভাব হয়েছে এবং গোল পাকালে পাকিয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে এটা রেডি হয়ে গেছে। সেই পর্যায়ে যে সুজিটাকে আগে ভেজে রেখেছিলাম, এরপর সেই ভাজা সুজিটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর সুজিটা দেওয়ার পর মোটামুটি দুই মিনিট আমি এটাকে নাড়াচাড়া করে নেব। আর এই পুরটা কিন্তু একদমই ঝুরু ঝুরু হবে, মানে খাওয়ার সময় কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। এটা মোটেও কোনো আঠালো ভাব থাকবে না, একদমই কিন্তু ঝুরু ঝুরু একটা পুর তৈরি হবে। তো এভাবে করে কিছুক্ষণ মোটামুটি নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আমি এলাচ থেকে এলাচের যে দানাগুলো হয় সেই দানাগুলোকে বার করে নিয়েছি, সেই দানাগুলোকেই এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এলাচের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমার কাছে এলাচের দানাই রয়েছে, তাই আমি এলাচের দানা ব্যবহার করব। আর দিয়ে দেব ওই কাজু এবং কিশমিশের টুকরোগুলো। প্রথমে কাজু কিশমিশের টুকরোগুলো দিয়ে দিলাম এবং এলাচের দানাগুলো আমি বার করে রেখেছি, সেটা কিন্তু এরপর আমি দিয়ে দেব।
তো এটা দেওয়ার পর, কাজু কিশমিশটা দেওয়ার পর এক মিনিট মতো এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব শেষ পর্যায়ে গিয়ে ওই এলাচের দানাগুলো দিয়ে মোটামুটি তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আর এই এলাচের দানাগুলো দিলে খুব ভালো ফ্লেভার আসে এবং গালে পড়লেও কিন্তু খেতে অসাধারণ লাগে। তো পুরটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটাই ঝুরু ঝুরু হয়ে গেছে। আর মোটামুটি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন একদম ঝুরু হয়ে গেছে এবং খেতে কিন্তু এটা অসাধারণ হয়েছে, মানে শুকনো খেলেও কিন্তু খেতে অসাধারণ লাগছে। তো এরপর নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়া হয়ে গেলে একটু ঠান্ডা করতে দেব। আর যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি এখানে ময়দাটা মেখে নেব। আমি কিন্তু এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, তার জন্য আলাদা করে প্যাকেটে আমি কিনে নিয়েছি যাতে এটা মাপটা একদম বুঝতে সুবিধা হয়। তো পাঁচশো গ্রাম ময়দা আমি একটা পাত্রের মধ্যে এখানে নিয়ে নিলাম। আর কিছুটা সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণে দেবেন ময়ানটা, এবং চিনি এবং লবণ কোনো কিছুই দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এরপর সাদা তেলটা দেওয়ার পর ভালো করে তেলটাকে মিক্সড করে নিয়ে হাতের সাহায্যে যখন একটু দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে যে এটাকে মেখে নেওয়া যাবে। আর সেই পর্যায়ে জল দিয়ে দিয়ে অল্প অল্প করে এটাকে খুব ভালো করে নিতে হবে। মাখাটা যেন খুব বেশি নরম না হয়ে যায় এবং আবার অতিরিক্ত শক্ত হয়ে গেলেও হবে না, মোটামুটি একটা মিডিয়াম করে মেখে নিতে হবে ঠেসে ঠেসে। আর এটাকে খুব ভালো করে সময় নিয়ে কিন্তু মাখতে হবে, তাহলে কিন্তু খেতে বেশ মুচমুচে হবে এই গজাগুলো। তো এভাবে করে আমার এইখানে মেখে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটু সাদা তেল মাখিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, সব দিকেই সমানভাবে মাখিয়ে নিয়ে এটাকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে এখান থেকে অল্প অল্প করে ঠিক যেমন আমরা লুচির লেচি বানাই ওই রকম টাইপের করে লেচি কেটে নিতে হবে। আর আজকে এই লুচিগুলো বেলতে আমাকে সাহায্য করেছে আমার শ্বশুরমশাই। শ্বশুরমশাই কিন্তু খুব স্পিডে লুচি বেলতে পারেন, মোটামুটি এক মিনিটের মধ্যে বারো চোদ্দোটা লুচি অনায়াসেই কিন্তু বেলে ফেলতে পারবেন। তো উনিই এখানে বেলতে বসেছেন। তো আমি যতক্ষণে একটা পুর রেডি করছি ততক্ষণে কিন্তু বাবার তিন থেকে চারটে লুচি এখানে বেলে নেওয়া হয়ে যাচ্ছে। খুব বেশি বড় করে বেলে নেওয়ার দরকার নেই, ঠিক যেমন আমরা লুচি বানাই ওই রকম টাইপের করে একে একে বেলে নিতে হবে প্রথমে, তাহলে কিন্তু পুর ভরার সময় বেশ সুবিধা হবে। তো এখানে বাবা এখানে বেলে দিচ্ছে আর আমি একে একে কিন্তু পুরটা ভরে নেব, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি ঠিক কেমনভাবে আমি পুরটা ভরছি। তো এখানে দেখুন দেড় থেকে দুই মিনিটের মধ্যে কতগুলো এখানে বেলে নেওয়া হয়ে গেছে বাবার। এরপর আমি একটা মোমো তৈরি করার ডাইস নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা করে লুচি এইভাবে দিয়ে ভেতরটা একটু ফাঁকা করে নেব এবং তার মধ্যে আমি যে পুরটা বানিয়ে নিয়েছি সেই পুরটা দিয়ে দেব। পুরটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, তাহলে খেতে অসাধারণ লাগবে। আর পাশে একটা বাটিতে দেখুন আমি এখানে জল নিয়ে নিয়েছি। তো একটু করে জল আমি এরকম করে উপর সাইডে বা কোনো একটা সাইডে একটু দিয়ে নিলে কি হবে, চাপটা খুব ভালো হবে আর এটা একদমই কিন্তু খুলে আসবে না।
তারপর এরকমভাবে চেপে দিয়ে মানে হাতের সাহায্যে চাপবো, আর বাঁ হাতে চেপে রেখে ডান হাতে কিন্তু এক্সট্রা যে ময়দাগুলো বেরিয়ে আসছে সেইগুলোকে আমি কেটে বাদ দিয়ে নেব। আর এভাবে করে কিন্তু বানিয়ে নেব সবগুলো। এটা কিন্তু অসাধারণভাবে বানানো হয়ে যাবে এবং একটুও কিন্তু বেরিয়ে আসবে না। তো এইভাবে করে দেখুন আমি একটা খুলে দেখাচ্ছি, দুর্দান্তভাবে একটা শেপ চলে আসবে। তো এইরকম করে একে একে আমি সবগুলোকে এখানে বানিয়ে নেব। দেখুন এটা কিন্তু দারুণভাবে তৈরি হয়ে গেছে। আরও একটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর আমি আর বাবা যখন বানাচ্ছি তখন বাবা বলছে যাদের কাছে এরকম কোনো টাইপের ডাইস নেই তারা কিভাবে বানাবে, তার জন্য বাবা হাত দিয়ে বানিয়ে দেখিয়েছে, সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি এবং সেটা ভেজেও আমি দেখাবো, একটুও কিন্তু পুর বেরিয়ে আসবে না ভেতর থেকে। তো এইভাবে করে আমি ডাইস দিয়ে বানিয়ে নিয়েছি, আর বাবার তৈরি করা আমি একটা দেখাচ্ছি আপনাদের সঙ্গে, সেটাও আমি শেয়ার করব। তো এই রকম করে আমি বেশ কয়েকটা রেডি করে নিয়েছি। আর এখানে দেখুন বাবা হাত দিয়ে একটা অলরেডি বানিয়ে রেখেছে, আর একটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য বানাচ্ছে। তো বাবা এরকমভাবে পুর ভরে দিচ্ছে, আর এর কিন্তু চার সাইডে জলটা খুব ভালো করে লাগিয়ে নিচ্ছে দেখুন। আর জলটা লাগানোর পরে একটা সাইড থেকে প্রথমে এরকম করে উবুর করে ঢাকা দিয়ে একটা কোনা থেকে এইভাবে মুড়ে মুড়ে পুরোটাকে মুড়ে নিতে হবে। এইরকম করে মানে আমরা কিন্তু পিঠেও বানিয়ে থাকি পৌষ পার্বণে, ঠিক সেই রকম করে এভাবে মুড়ে মুড়ে নিলে এটা কিন্তু একটুও বেরিয়ে আসবে না। আর এইভাবেও ভাজলে কিন্তু গজাগুলো খেতে অসাধারণ লাগবে। তো আপনাদের সঙ্গে আমি এটাও ভেজে দেখাবো। তো এইভাবে করে একে একে সবগুলোকেই আমি রেডি করে নিয়েছি ডাইস দিয়ে, আর দুটো বাবা এরকম হাতে বানিয়ে দিয়েছে, সেটাও আমি ভাজবো। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ পারে যাতে চারটে পাঁচটা করে গজা ভেজে নেওয়া যায়। তো এখানে দেখুন অনেকগুলোই আমি রেডি করে নিয়েছি, আর বাকিগুলোও রেডি করে নেব। তো এইগুলো আপনাদের সঙ্গে আগে ভেজে শেয়ার করি। তো এইভাবে দেখুন তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর কিন্তু গ্যাসটাকে একদম কমিয়ে দিতে হবে। এইভাবে গজাগুলোকে ভাজতে হবে, নিচে চলে যাবে এবং আপনা আপ কিন্তু উপরে উঠে আসবে। আর গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই আর বাড়ানো যাবে না, একবারই বাড়াতে হবে যখন গজাগুলোকে আমরা নামাবো, তাহলে কিন্তু একটুও তেল টানবে না, আর না হলে কিন্তু গজাগুলো ভিতরে তেল চুপচুপে হয়ে যাবে। তো একটা পিঠ হয়ে এলে ধীরে ধীরে এরকমভাবে উল্টে পাল্টে দিয়ে গজাগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যেহেতু ভিতরের পুরটা রেডি আছে, ভেতরটা ভাজা হওয়ার বা সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, তাই জন্য ওপরটা হালকা কালার চলে এলেই নামিয়ে নিতে হবে, খুব বেশি অতিরিক্ত ভাজার কিন্তু প্রয়োজন নেই। তো দেখুন এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আর এগুলোকে আমি এবার তেল থেকে তেল ঝরিয়ে নামিয়ে নেব এবং বাকি যে গজাগুলো রয়েছে সেগুলোকেও আমি একইভাবে কিন্তু ভেজে নেব।
গজাগুলো দেখতে অসাধারণ লাগছে, আর নামানোর পরে কিন্তু আরও একটু কালারটা পরিবর্তন হবে। আর বারবারই বলছি, প্রথমে তেলটাকে গরম করে নেবেন আর তারপর কিন্তু গ্যাসটাকে একদমই কমিয়ে দিয়ে গজাগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দেবেন এবং উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেবেন। আর বাবা যেগুলো বানিয়েছে এই যে সেগুলোকেও আমি একটু ভেজে দেখাচ্ছি। এটা কিন্তু একদমই পুরটা বেরিয়ে আসবে না, এটাও কিন্তু দারুণভাবে ভাজা হয়ে যাবে। আর এই গজাগুলো কিন্তু খেতে অসাধারণ লাগে, ছোট থেকে বড় সকলেই কিন্তু এই গজাগুলো মজা করে খাবে। তো বাইরের দোকানের খাবার না বানিয়ে বাচ্চাদেরকেও কিন্তু আপনারা এইরকমভাবে বানিয়ে দিতে পারেন, তারাও কিন্তু বেশ মজা করে বাড়ির তৈরি জিনিস খেতে পারবে। আর এই গজাগুলো কিন্তু এক থেকে দেড় মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়, খুব ভালো থাকবে। এরপর আমি এই গজাগুলোকে সবগুলোকেই ভেজে নামিয়ে নেব। তো আজকের এই মিষ্টি গজার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।